আসসালামু আলাইকুম, ইমরান মোটরসের পক্ষ থেকে আরও একটি বাইক নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, বাইকটা কিন্তু মাত্র ক্রয় করলাম, ক্রয় করে গাড়িটা এখনও ধোয়া মোছা কিছুই হয় নাই। বাইকটা ক্রয় করে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। আপনারা যারা একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে 80 সিসির বাইক খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশন, যারা এক কথায় যারা নিউ বাইক কেনার জন্য চেষ্টায় আছেন, আগ্রহী আছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু যশোরের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। বাইকটা অনেক শৌখিন একজন মানুষের গাড়ি ছিল, দেখুন দেখলেই বুঝতে পারবেন, কোনো ধোয়া মোছা হয় না, মাত্র গাড়িটা ক্রয় করলাম। এই দেখুন, গাড়িটা অনেক শৌখিন একজন মানুষের গাড়ি ছিল, যে অনেক যত্ন সহকারে গাড়িটা চালাইছে। গাড়িটা কিন্তু 2022 তৈরির সন, 22-এর তৈরির সন, হাফ টাকার নাম্বার করা গাড়ি। টায়ার কন্ডিশন দেখুন, একটা শৌখিন মানুষ গাড়িটা শখ করে চালাইছে। যাই হোক, তার টাকার প্রয়োজন হোক আর যে কোনো একটা বিশেষ প্রয়োজনে গাড়িটা সে বিক্রি করলো। এক কথা, সে গাড়িটা থাকে হচ্ছে ঢাকা থাকে, গাড়িটা তার চালানোর মতন লোক নাই, যে কারণে গাড়িটা সে বিক্রি করলো একটু বিশেষ প্রয়োজনে। তো গাড়িটা কিন্তু জেনুইন রান 21,449 কিলো, 21,449 কিলো। এখন শোরুমে নিয়ে যাওয়া পর্যন্ত তো আর কিছু হয়তো বা কিলোমিটার চালানো হবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে এরকম 80 সিসির বাইক ক্রয় করতে চান, সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 58,000 টাকা। 58,000 টাকা এরকম বাইক ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ।